ভাই হল কোরআনে করিমে এর লাগি আপনারা গুরুত্ব দিছে, আগে বাচ্চারে দিন শিখাও তো বাচ্চায় বাবা মা চিনবো, নানা দাদে দাদিও চিনবো। আজকাল বারো হয়েছে আর এক জাত যে হোস্টেল সিস্টেমের পড়াশোনা, ও কচি বাচ্চা নিয়ে দিয়া আইলা সেই রামকৃষ্ণনগর, রামকৃষ্ণনগর স্কুল ফৌরর হলতা ইগে বাবার নাম কোনো মতে পারে, মগর তার দাদার নাম জীবনে শুনছে না, হইতো পারত। এখন দাদা যখন চিনে না, দাদার বই যখন চিনব নি, তার মানে কোনো চাচা আর হে চিনেও না, গেল এখন। মার নাম কোনো মতে পাইলে সার্টিফিকেটও লেখা আছে, মই হইতো পারে না, হে এগুয়া থান চিনে। আমি এক বাচ্চারা গাইলাম তোর খালা কজন, মই হইল পাঁচজন, জি না ছয়জন, বেটা কোনো সন্দেহ মারে। আচ্ছা কোথায় একজনের নাম মাত্র এক নাম কইছে আর একজন বুঝতে পারছে না। ধন্যবাদ দেও না নিউ এডুকেশন পলিসি। ইকে মই চিনে না, ছয়জনের মাঝে পাঁচজন চিনেও না, ওইকে মই আর একটা বুঝবো নি। এখন শুনো, আমি আব্দুল বাসিরে জিগাও, বলে তোর ইসলামে কিতা কয়? আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আল খালাতু বিমানজিলাতিল উম, মই মায়ের বোনের পজিশন মায়ের সমান। মা যদি মারা যায় তাহলে ওই বাচ্চারে লালন পালন করার দায়িত্ব দাবি করব তার খালা মইয়ে। কিতা বুঝলে? ইসলামে কইছে মই হইল মার সমান, মা মরে গেলে মই এই জায়গা ও সম্মানীয় মায়ের বোন দে, তোমার ইকে চিনে না, তুমি তো খালি শিকাইছো Socrates, Aristotle, Darwin, Karl Marx, Lenin, Stalin, Hegel, Paul Janet, Abraham Lincoln, খালি তো ওতার থিওরি পড়াইছো, মুহাম্মদুর রাসূলুল্লাহর থিওরি পড়াও, আবু বকর সিদ্দিকর জীবনী পড়াও, উমর খাত্তাব, আলী হায়দরের জিন্দেগিও পড়াও, তো বুঝবো যে মায়ের মাতার পাশে দাঁড়াইয়া পানির গ্লাস আত লইয়া রাত কে রাত বিনিদ্র রজনী কাটাইতে পারে সন্তানে, কখন না জানি মায়ের পিপাসায় পাইব, আর পানির গ্লাসটা মায়ের বলার সঙ্গে সঙ্গে যাতে মুখে তুলিয়া দিতে পারি, এই শিক্ষা দিয়েছে ইসলাম। এখন এই মা বাবার কর্তব্য হইল তারা দিন শিক্ষা দেওয়া। এখন আরো আটিল ভাবে শুনিয়া রাখো, সদস্য হয়েছে এক বাবায় যত ডোনেশন বা যত দান তার সন্তানের লাগে করে, এর মাঝে সবচেয়ে উত্তম দান হইল তারে সহি আখলাক, উত্তম চরিত্র আর ধর্মীয় শিক্ষা দেওয়া। এক বাচ্চারে তার দিনই শিক্ষা, তার একাডেমিক শিক্ষা দেওয়া, এটাও বাবার এহসান। কিন্তু এর মাঝে উত্তম হইল আগে এই বাচ্চারে তেহজিব ও তমদ্দুনের শিক্ষা দিত, এটা বাবার কর্তব্য। যদি দেয় না তে বাপ গুনাহগার। এই মর্মে এক ঘটনা আপনারা কই, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কাছে এক বাবাই কইলা যে আমার ও এক ছেলে একটা কথা আমি শুনে না, আমি আমার জওয়ানকে খেও করিয়া এই ছেলেটারে বড় করছি, খাওয়াইয়া দাওয়াইয়া মানুষ বানাইছি, রুজি রোজগার করে, টেকা চিনে সব করে, মগর আমার কোনো কথা শুনে না।
হযরত উমর তো কি পরিমাণ দক্ষ প্রশাসক, লগে লগে ছেলের গেলেন হ না ছেলে লগে না সরি ছেলের অভিযোগ করলে পরে হযরত উমরে খবর পাঠাইল তার ছেলের, কইলে ওকে ধরিয়া আনো। মানুষে গেছেন ইয়াও তো ছেলের ধরিয়া আনছে, আনিয়া কইলে হ তুমি তোমার বাবার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করো না, বাবার কথা শোনো না কেন? ও ছেলে কইল জাহাপনা, আমার বাবার সব কথা শোনা শ্রদ্ধা করা এটা আমার কর্তব্য নেই। বলে তোমার উপরে ফরজ। বলে তে আমার কিচ্ছু করা আমার বাবার লাগে কোনো কর্তব্য আছে? বলে আছে। বলে কিতা কর্তব্য? বলে তোমার বাবার কর্তব্য তো হইল চারটা, তোমার সুশিক্ষা দেওয়া, উত্তম চরিত্র শিক্ষা দেওয়া, তোমার ভালো নাম রাখা, আর তোমার মা যে মেয়ে লোক হইতো সেই মেয়েটা ভালো দেখিয়া বিবাহ করা। বলে এই চারিটার মধ্যে কোনোটা আমার বাবা করছেন না। অর্থাৎ ভালো মেয়ে দেখিয়া বিবাহ করা যে আগামীতে মা বলতো, এটা যদি আমার বাবার কর্তব্য ছিল আমার জন্মের পূর্বে, তাহলে অনুকা আমার বাবা এমন এক মহিলা বিবাহ করছেন, অর্থাৎ আমার মা এ বদনামে জমানা, সারা দুনিয়ায় জানে একটা নষ্ট মহিলা। আমার মার কোনো মান সম্মান নাই, আমার মার কোনো ইজ্জত ইসমত নাই, যে যায় মানুষের দূর দূর ছিল তো নষ্ট মহিলা, আমি সেই মহিলার ছেলে। নাম্বার টু, আমার বাবা শিক্ষা দিতা ছোট মানে তার লগে আমি ব্যবসা, ও তার লগে দোকানও যাইতাম, তার লগে খরচ করতাম, মাল চিনতাম, খুব কেটা করি আমি চিনছি, খানো গিয়ে কিলা মাল লইলে বেশ লাভ পাওয়া যায় এটা খুব জানি, এর লাগে প্রচুর টাকার মালিক আমি, আর আমি কিছু জানি না। আর আখলাক, আখলাক শিক্ষা দিতা, আখলাক কিতা এটা আমি কইতে পারতাম না। আমার বাবা দেখছি মদও খায়, গাঞ্জাও খায়, সুদও খায়, যে বাই মনে হয় দৌড়ায়, আমি তোরা তোরা শিখছি, আবার তালা খানা খাইতাম পারি না, বাবা কম কম খাই। আর কইসলা বালা নাম রাখা, বাবার কর্তব্য ছেলের নাম ভালো রাখা। ও আমার বাবাই আমার নাম রাখছিল হুজন, হুজন মানে টেনশন, ও আমি সবসময় টেনশন করি। ও হযরত উমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহু বাপরে দেখাইয়া আনিয়া ধমকি এবং ঝিড়কি দিয়ে আপনার বেরিয়ে যা, নির্লজ্জ কোথাকার। আগে সন্তানের প্রতি তোর কর্তব্যটুকুন পালন কর, এরপরে সন্তানের কাছ থেকে শ্রদ্ধা আর যত্ন, সেবা আর বাধ্যতা তখন হইবে। যা ও বাপ হয়ে বিদায় হচ্ছে। এখন আমার মাইকর আওয়াজ যত বাবা যান হল খানো যা, ও চিন্তা করে দেখুন জানি আপনি আপনার সন্তানের প্রতি এই চারটা দায়িত্ব আদায় করতেন না। না আপনি পয়লা যে মহিলা বিয়া করেন, আপনি তো চাই আকাশচুম্বী মহিলা হইতো, চূড়ান্ত সুন্দর হইতো, ধনী হইতো, চাকুরিজীবী হইতো, বালা লাইন জানা থাকতো। এ ভদ্রনি রিলিজিয়াস স্ট্যাটাস কেমন এটা দেখতে আপনি চাই না। আপনি যাই ফেসবুক চালান, অথবা আপনি হয়তো ভদ্র মহিলা বিয়ার আশা পোষণ করেন, কিন্তু দুনিয়ার সারা যতটা লোকের সম্পর্ক ভারত নষ্ট করিয়া ফেসবুক করিয়া অবৈধ বিয়ার প্রলোভন দেখাইয়া প্রতারণা ফালাইয়া চরিত্র নষ্ট, আখলাক নষ্ট, ইজ্জত নষ্ট করবার চেষ্টা করিয়া বাদে চাই দুধে দেওয়া আসুক দেয় আপনি বিয়া করবেন।
তো অন্যরা তোলা নষ্ট করে, আরেকেও তোলা নষ্ট করে, করতে করতে সারা যখন নষ্ট হইব তো আপনার বাটো তো নষ্ট হইব আইব। এই সম্বন্ধে কোরআনে করিমে হালকা এক ইনফরমেশন দিছে, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়িবাতু লিত তাইয়িবিনা ওয়াত তাইয়িবুনা লিত তাইয়িবাত। যারা নষ্ট চরিত্র পুরুষ তাদের জন্য নষ্ট চরিত্রা মহিলা, যারা নষ্ট চরিত্রা মহিলা তাদের জন্য নষ্ট চরিত্র পুরুষ হবে জীবন সঙ্গী। আর যারা পাক পবিত্র নিখুঁত নিষ্কলঙ্ক জীবনের চরিত্রের অধিকারী পুরুষ তারা পাবে নিখুঁত নিষ্কলঙ্ক চরিত্রের অধিকারী মহিলা। আর যে যুবতী নিখুঁত নিষ্কলঙ্ক পবিত্র চরিত্রের অধিকারী সে পাবে নিখুঁত নিষ্কলঙ্ক পবিত্র চরিত্রের অধিকারী পুরুষ। এই হলো নর্মাল ইনফরমেশন। তো আপনি নিজে নষ্ট হইয়া বোয়া তাকে আর বাদে চাই তে পড়াশোনা কেমন, কথা লেখা সুন্দর আসেনি, এর বাদে বা কত ইনফরমেশন আপনার লোয়া লাগে। দিনের কোনো নলেজ এবার মাত হয় না। তে ও আমার জোয়ান দুস্থ হলের হইয়া ঘোড়ায় গুলো তাকে করিয়া আসছো, বিবাহ করছো এই ধরনের পাত্রী যার চরিত্র চলাফেরা আদব আখলাক কাঙ্ক্ষিতভাবে নাই, আর ইনতা কি চাও ওখানে একবারে ফাইলাইতাই আব্দুল কাদির জিলানি মেহবুবে সুবহানি। তো আগেও ঘুরাই গেল দের লাগি প্রত্যেক জোয়ান দুস্থ হলে হইয়া বিবাহ এটা শুধু আমোদ প্রমোদ আর বিনোদন নয়, এটা আসমানে জমিনে এক রিলেশনশিপ। যদিও এটা অত্যন্ত ভঙ্গুর, কিন্তু এটা ও পবিত্র রিলেশনশিপ যার মাধ্যমে দুইটা ছেলে এবং মেয়ে গুনাহ তাকে বাঁচতে পারে, নতুন জীবনের এক অধ্যায়ে পা দেয় এবং।